কি একটা পরিস্থিতি দর্শক বন্ধুরা দেখেন, এই ঝড় বৃষ্টির মধ্যে দৌড়াদৌড়ি, কিন্তু তারপরেও তো কর্মক্ষেত্রে কাজের জন্য বের হতেই হবে। আর এটাই কিন্তু আজকে বাংলাদেশের সব জায়গার চিত্র, কারণ ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে পুরো বাংলাদেশ কিন্তু এখন কাঁপছে। তো নরসিংদী থেকে আমরাও শেয়ার করব যে সারাদিন নরসিংদীতে কি পরিস্থিতি ছিল আমাদের এখানে এবং বর্তমানে এখনো কি পরিস্থিতি। তো দর্শক বন্ধুরা সাথেই থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। বৃষ্টি আমাদের কম বেশি সবারই ভালো লাগে। একটা বৃষ্টি ভেজা সকাল বা বৃষ্টি ভেজা দিন কার না ভালো লাগে। বৃষ্টি বলতেই সেই শৈশবের স্মৃতি মনে পড়ে এখনো। বৃষ্টি পড়লেই মনে হতো, ইস আজকে স্কুলে যেতে হবে না, কাঁথা মুড়ি দিয়ে থাকবো, বা বৃষ্টি মানেই খিচুড়ি, বাসায় বসে খাওয়া। কিন্তু না, একটা পর্যায়ে এসে এটা এখন মনে হয় যে কর্মজীবী যারা আছেন, অর্থাৎ খেটে খাওয়া মানুষ, বাইরে বের হতেই হয়, তাদের জন্য যে কত অসুবিধা হয়ে যায় বৃষ্টির দিনগুলোতে। তো আজকে বৃষ্টিমুখর এরকম একটা সকাল থেকেই দিনটা শুরু করলাম। আর ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে পুরো বাংলাদেশ কাঁপছে, সেটাই দেখুন আজকে। দর্শক বন্ধুরা, একদম বৈরী পরিবেশে আপনাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করছি। ঘূর্ণিঝড়ের প্রভাবে নরসিংদীতে কি অবস্থা দেখুন। শুরু হয়েছে বৃষ্টি, এরকম ঝুম বৃষ্টি কিছু কিছু সময় থেমে থেমে বাড়ছে, কমছে। এর মাঝে মানুষজন কাজে বের হচ্ছে, কেউ স্কুলে যাচ্ছে, থেমে নেই কোনো কিছুই। যেহেতু নরসিংদীতে এখানে ঘূর্ণিঝড়ের প্রকোপটা সেরকম না, তবে উপকূলীয় জেলা কক্সবাজার, চট্টগ্রাম, ফেনী, তাছাড়াও আরও বরিশাল, বিভিন্ন অঞ্চল, তাদের দেখছিলাম কিভাবে দিন কাটছে। সেখানে নাকি বিদ্যুৎ নেই, গত তিন দিন যাবৎ বিদ্যুৎ নেই। একটু আগেও আমি দেখছিলাম।
তিন দিন যাবৎ বিদ্যুৎ নেই, ভাবতে পারেন মানুষজন এখন তো বিদ্যুৎ ছাড়া থাকতেই পারে না। তার উপর আশ্রয় কেন্দ্রে যেতে হবে। এটা আর কি উপকূলীয় জেলার মানুষজনের এটার সাথে অভ্যস্ততা আছে, সয়ে গেছে তাদের। এরকম ধরনের বড় ধরনের কোনো বিপদ সংকেত, মহা বিপদ সংকেত হলেই কিন্তু তাদেরকে আশ্রয় কেন্দ্রে যেতে হয়, যতই নিজের বাড়ি ঘর সবকিছু থাকুক না কেন। তো এটাই উপকূলীয় অঞ্চল, উপকূলীয় জেলার মানুষজনের জীবন। তো দেখুন টানা বৃষ্টি হচ্ছে, এই যে ছাতা নিয়ে বেরিয়েছি। এখন যাদেরকে বাইরে দেখছেন ছাতা নিয়ে যাচ্ছে সবাই, সবাই আহ, তার নিজ নিজ কাজের তাগিদে বের হয়েছে। অফিস, স্কুল যাত্রী, যদিও স্কুলের ছেলে পেলে বেশি দেখা দেখতে পাচ্ছি না। তবে এই ধরনের বৃষ্টিতে বাইরে খেটে খাওয়া মানুষজনের সবচেয়ে বেশি কষ্ট হয়ে যায়। এই যে যারা হ্যাঁ, রিক্সাওয়ালা মামারা আছেন বা বাইরে ট্রান্সপোর্ট, বাস, সব জায়গায় আর কি, কারণ তাদের তো বাইরে বেরোতেই হবে। বিষয়টা এমন না যে একজন রিক্সা চালক বা সে যদি ঘরেও বসে থাকে একদিন দুই দিন সে খেতে পারবে, তার হয়তো সে টাকা হবে, কিন্তু অনেকের আবার হবেও না। আর হলেই বা অন্যান্য কত খরচ একটা সংসার জীবনে বা জীবন চলতে, তাই বসে থাকার সুযোগ নেই। আর কাজেরও তো একটা ব্যাপার আছে, আপনাকে যেরকম পরিস্থিতি হোক না কেন কাজ করে যেতে হবে। তাই দেখুন ঘূর্ণিঝড় পরিস্থিতিতেও নরসিংদীতে এই যে খেটে খাওয়া মানুষজন বেরিয়ে পড়েছে।
ওই যে দূরে দেখতে পাচ্ছি দুজন আপু, তারাও বের হয়েছে। তারা কিন্তু জুতা হাতে নিয়ে নিয়েছে, জুতা হাতে নিয়ে নিয়েছে, ছাতা হাতে ধরে নিয়েছে। বৃষ্টির দিনে যা হয় আর কি। আমার স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এই যে দেখেন রাস্তায় কিন্তু পানি, যদিও এই রাস্তাটা কিন্তু নতুন করে করা হয়েছে, ঠিক আছে, এটা রাস্তাটা নতুন করে করা হয়েছে। এই যে এই হচ্ছে Dhaka bus stand, Dhaka bus stand, Bhelanagar, Narsingdi. এই যে এই রাস্তাটা, লিঙ্ক রোডটা, এই যে এখানে আবার বাড়ানো হয়েছে। এটা ঢাকা সিলেট হাইওয়ে। তো কিভাবে কতটুকু বাড়বে সেটা জানি না, বলতে পারি না। আর আজকে সম্পূর্ণ ভিন্ন একটা রাস্তা দিয়ে আসলাম, কারণ এদিকটা দিয়ে তো আমার আসার কথাই না, কারণ রিক্সা আর কি, অটো রিক্সা কোনো কিছু সেভাবে না পাওয়ার কারণে। আর সবচেয়ে বড় কথা, হঠাৎই আর কি বৃষ্টিটা বেড়ে গেল। মানে প্রথমে একটু হালকা ঝিরিঝিরি বৃষ্টি ছিল, তারপর ওই যে বলছিলাম থেকে থেকে বৃষ্টিটা বাড়ছে, যার কারণে কিন্তু এই বৃষ্টিতে পড়ে গেলাম, অনেকটাই এই যে ভিজে গেছি। ওই দিকটাতেও দেখেন পানি জমে গেছে। এই যে এদিকে ঢাকা সিলেট হাইওয়ের জন্য সব কনস্ট্রাকশন স্থাপনা ভেঙে ফেলেছে। এমনিতে গাড়ি পার্কিং এর মতো থাকে এই এরিয়াগুলোতে। দেখেন বৃষ্টিতে কি অবস্থা, রাস্তায় পানি জমে গেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেশের বাইরে থাকলে সেটাও জানাবেন, আর বাংলাদেশে থাকলে আপনাদের কে কোন জেলায় সেটা বলবেন, সেখানকার কি পরিস্থিতি।
কাকা ভাড়া দেন।
দিনের শুরুতে বৃষ্টিটা ছিল একদম ঝিরিঝিরি কম, আর সেই বিভিন্ন চিত্র আপনাদেরকে দেখাচ্ছিলাম। তারপর কিন্তু বৃষ্টিটা হঠাৎ বেড়ে গেল, আর তারপর তো থেকে থেকে সারাদিনে প্রচুর বৃষ্টি হয়েছে। এটা সকালবেলার চিত্র আপনারা দেখতেই পাচ্ছেন। আর রাস্তাঘাটে মানুষজন, তাছাড়া গাড়ি ঘোড়া কম কম, সেগুলোও দেখতে পাচ্ছিলেন। আর এখনও কিন্তু আমি ভিডিওটা এখন এডিট করছি, এখন রাতের বেলা এখনও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির সাথে সাথে মানে এত বাতাসের বেগ, এমনিতে আমরা নরসিংদীতে সবসময় একটু লক্ষ্য করি যে বৃষ্টি বাদল বা একটু কম হয়, ঘূর্ণিঝড়ের প্রভাব যদিও বা সারা দেশে যেমনই থাকুক না কেন এখানে একটু কমই থাকে। কিন্তু এবারে মানে আসলে এটা অনুভব করছি যে অনেক বড় ঘূর্ণিঝড় হচ্ছে, টানা বৃষ্টি, টানা মানে বাতাস, বাতাস একটা মানুষকে উড়িয়ে নিয়ে যাবে এরকম একটা পরিস্থিতি। আর দেখতেই পাচ্ছেন বৃষ্টির দিনের কিছু অসাধারণ চিত্র, যেটা বৃষ্টিতে ভিজে ভিজে অনেক কষ্ট করে আপনাদের জন্য ধারণ করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর বৃষ্টির দিনে আপনারা কে কি করছেন আপনাদের ওখানে আর কি, আপনারা যে যেখানে থাকেন সেখানকার পরিস্থিতি কি অবশ্যই কমেন্টে আমার সাথে শেয়ার করবেন। আরেকটা বিষয় আমি বলতে চাই, আমি কিন্তু নেটওয়ার্কের বাইরে চলে গেছি, কারণ আমাদের এখানে লাস্ট বিকেল চারটায় বিদ্যুৎ চলে গেছে। এখন আমি যখন ভিডিওটা এডিট করছি তখন রাতের দিকে, মানে ধরেন অলরেডি সাত আট ঘন্টা বা তার কম বেশি হবে বিদ্যুৎ কিন্তু নেই। আর সারা দিনেও নরসিংদীতে এরকম পরিস্থিতিতে দুই ঘন্টা পর পর হয়তো আধা ঘন্টার জন্য বিদ্যুৎ এসেছে গেছে, এরকম পরিস্থিতি। আর ভিডিওর শুরুতে বা আমি বলছিলাম বিভিন্ন জায়গায় নিউজ দেখছিলাম, অন্যান্য অনেক জেলা যেগুলোতে আর কি ঘূর্ণিঝড়ের প্রভাব আছে, উপকূলীয় জেলা, সেখানে তো তিন চার দিন যাবৎ বিদ্যুৎ নেই, এরকম একটা পরিস্থিতি। তো দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছু মিলিয়েই আমাদের জীবন। এই যে এত গরম গেল, গরমের পর বৃষ্টি, বৃষ্টি তো না ঘূর্ণিঝড়।
তো আসলে এগুলো থেকে মানে কি বলবো, এটাই মনে হয় যে সবই আল্লাহ তাআলার ইচ্ছা আমাদের জন্য। তবে এটা ঠিক যে প্রকৃতি বা আমরা প্রকৃতির পরিবেশ বলেন বা যাই বলেন, আমরা তো দিনে দিনে নষ্ট করে ফেলছি। তো ভিডিওটা শেষে আমার এই বার্তা থাকবে, জলবায়ু বলেন বা আমাদের আশেপাশের পরিবেশ আমরা চেষ্টা করব একটু সুন্দর রাখার, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। সবসময় চিন্তা করব দেশটা আমাদের সবার, শুধু আমার আমার চিন্তাটা করব না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই আমি শেষ করে দিচ্ছি।
খাও এত দশ হয়ে যান।
আর একদম শেষে আপনারা বৃষ্টির কিছু একদম কি বলবো পুরোটা মিলিয়েই বিভিন্ন মুহূর্ত দেখতে পেলেন যে বৃষ্টির দিনে ঝড় বৃষ্টিতে কি হয়, মানুষজনের কতটা স্ট্রাগল করে বাইরে বের হতে হয় বা বাইরের যে পরিস্থিতিটা সেটাই কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করলাম। দেখেন ছাতা মানে ছাতা পর্যন্ত উল্টে যায় এরকম একটা পরিস্থিতি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা প্লিজ লাইক দিয়ে শেয়ার করে দিবেন।